পৃথিবীতে সফল হইতে হইলে <clears throat> দুইটা জিনিস আমাদের থাকা চাই, জেদ আর আত্মবিশ্বাস। যার ভিতরে দুইটা জিনিস আছে তিনি অবশ্যই সফল হবেন। <clears throat> কারণ হচ্ছে আপনি কোনো কিছু পাইতে চান, তার জন্য আপনার মধ্যে থাকতে হবে প্রচুর পরিমাণে উদ্দীপনা, মানে জেদ থাকতে হবে যে আমার এটা পাইতেই হবে। সুতরাং আপনি অনেক জেদি ব্যক্তি ব্যক্তি হইতে হবে এবং আত্মবিশ্বাস, নিজের প্রতি কনফিডেন্স। আপনি যে কাজটা করতে চান এবং সাকসেস হইতে চান এটা আপনি পারবেন, এটা আপনার উপরে ফুল কনফিডেন্স থাকতে হবে। তা মনে রাখতে হবে আল্লাহ তাআলা আপনাকে সেই যোগ্যতা এবং সেইভাবে তৈরি করছে যে আপনি পারতে সক্ষম। এবং আল্লাহ তাআলা মানুষকে, প্রত্যেকটা মানুষকে তৈরি করছেন যার যার নিজস্ব যোগ্যতা দিয়ে, অর্থাৎ তিনি সেই উপাদানগুলি দিয়েছেন যেগুলো মানুষের পক্ষে করা সম্ভব। সো আপনি যখন একটা কাজে সফল হইতে চাবেন, সেই কাজ সফল হওয়ার জন্য যেই যে ধাপগুলো পালন করতে হবে আপনাকে, সেগুলো অবশ্যই ভালোভাবে আয়ত্ত করতে হবে আগে। অর্থাৎ আপনি করতে চান কিন্তু আপনি কিভাবে ভালোভাবে করবেন আপনি জানেন না, তাহলে কিন্তু কখনো সফল হতে পারবেন না। এজন্য প্রথম পদক্ষেপ যে আপনাকে সফল হওয়ার জন্য জানতে হবে কলা কৌশলগুলো এবং ভালোভাবে প্রশিক্ষণ নিতে হবে সফল হওয়ার জন্য। আর দ্বিতীয় হচ্ছে যে আপনাদেরকে সফল হওয়ার জন্য যেটা দরকার, নিজের প্রতি কনফিডেন্স। অবশ্যই নিজের কাজের প্রতি আপনার বিশ্বাস রাখতে হবে, কারণ একদিনই কনফিডেন্স আসে না, ধাপে ধাপে কনফিডেন্সগুলো আসে, ব্যর্থতার মাধ্যমে আসে, সফলতার মাধ্যমে আসে। এবং মহান সৃষ্টিকর্তার প্রতি আপনার একটা অগাধ বিশ্বাস থাকতে হবে যে আপনি পারবেন, আপনাকে দিয়ে সম্ভব। এই কটা বিষয় যদি আপনাদের থাকে, সফলতা আপনাদের হাতে ধরা দিবে ইনশাল্লাহ, কোনো ভয় নাই। সবার জন্য শুভকামনা, বেস্ট অফ লাক। প্রত্যেকটা কাজে আপনার সফল হবেন, পদক্ষেপ নেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।